ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে প্রতিদিনের মতন আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যে বিষয়ে আলোচনা করবো, এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা আছেন, আপনাদের প্রতিনিয়ত অনেক ভিডিও দিয়ে থাকি, স্পেশালিভাবে অনেক কথা আপনাদের সাথে বলে থাকি, কিন্তু এখানে আমার দর্শক এবং আমার সাবস্ক্রাইবার অনেক বোনেরাও এখানে আমাদের সাথে, মা বোনেরাও সংযুক্ত আছেন। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি আমার দর্শক, আমার যত সাবস্ক্রাইবার এবং আমার প্রিয় মা বোনেরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের প্রয়োজন, বিশেষ প্রয়োজন এই ভিডিওটি। অনেকের মানে সকলের প্রয়োজন নাও হতে পারে, তবে বিশেষভাবে আমি জানি আমাদের এখনও আমরা এই যে কান্ট্রিতে বাস করি, এটার নাম হলো বাংলাদেশ। তবে এই বাংলাদেশের প্রায়টা প্রায়টা কি বলবো আপনাকে আমি, হান্ড্রেডের ভিতরে যেমন দেখা গেছে আমি দেখছি নাইনটি পারসেন্ট ফ্যামিলির ভিতরে এই ভিডিওটা প্রয়োজন। এখন বলতে পারেন গুরুজি ভিডিওটা কি? এত সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখেছেন, তাই না? ঠিকই দেখেছেন। এই ভিডিওটা শুধুই যে আমাদের সমাজে মহিলারা খারাপ তা না, মহিলা বশীকরণ, মহিলাদের আকর্ষণ ইত্যাদি ইত্যাদি, মহিলাদেরকে নিয়ে অনেক ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আমিও অনেক দিয়েছি। কিন্তু আমি এভাবে অনেক ভিডিও দিয়েছি, যেমন মহিলাদের ভিতরে অনেকটা দুষ্ট মহিলা থাকে, থাকে না বললে ভুল হবে, অনেকটা থাকে, কিন্তু সবাই না। আবার পুরুষের ভিতরে সবাই ভালো তা না, অনেক দুষ্ট থাকে, অনেক দুষ্ট আছে। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই দুষ্ট পুরুষ যারা আছেন, সেই দুষ্ট পুরুষদেরকে বাধ্য করতে যা প্রয়োজন হয় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। যাই এজন্যই বলেছি, তাই মা বোনদের যারা আছেন আপনাদের এই ভিডিওটি বিশেষ প্রয়োজন। আপনারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি একটু একটু করে দেখে শিক্ষা নেবেন। আমি যেইভাবে কাজ করতে বলবো সেইভাবে কাজ করবেন, আপনি জিতবেন, আপনি প্রতারিত হবেন না, কাউকে দশ টাকা আপনার দিতে হবে না, আপনার কাজ আপনি করবেন। যে কোনো মানুষই কাজ করতে পারেন, কোনো কবিরাজ হতে হবে না আপনার। বলতে পারেন গুরুজি আমি তো কোনো কবিরাজ না, আমি কোনোদিন এই কাজ করি নাই, আমি পারবো? হ্যাঁ, আপনিও পারবেন। সব সকল লোকের কাছ থেকে সবাইকে আমি অনুমতি দিয়ে দিলাম, সবাই করতে পারবেন। তবে যারা এই কাজটি, যারা তান্ত্রিক আছেন, বড় বড় তান্ত্রিক যারা আছেন, এই কাজটি যদি আপনারা করেন, কাউকে করে দেন, সেই ক্ষেত্রে আপনারা টাকা পয়সা নিতে পারবেন না। তান্ত্রিকদের বলবো, আপনারা অনেক বড় একটা অ্যামাউন্ট আপনারা করবেন হাদিয়া, সেটা চলবে না। এটা আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো দিয়ে থাকি মানুষের উপকারের জন্য, মানব কল্যাণের জন্য। তাই বলে যারা বড় বড় তান্ত্রিক আছেন তারা ব্যবসা করবেন, সেটা হতে পারে না। একটি হাদিয়া নির্ধারিত কাজের হয়, সেটা বড় কোনো অ্যামাউন্ট হয় না। সেটা কীরকম হয় জানেন? ওই লোক যদি আপনাকে খুশি হয়ে কিছু দেয় সেটা হলো আলাদা একটা হিসাব, কিন্তু আপনার কাজের হাদিয়া ছোট্ট ছোট্ট কিছু অ্যামাউন্টও হয়, যে কাজ যেরকম। আর বিশেষ করে এই কাজগুলির হাদিয়া হিসাবে আপনি যার কাজ করে দিলেন সে যেটা আপনাকে দিবে খুশি হয়ে সেটাই আপনি নেবেন। আপনি বলতে পারবেন না এত টাকার প্রয়োজন, এতটা দিতে হবে আমাকে। তা যাই হোক, সেদিকে কথা বলবো না। এটা মানে না কেউ, কেউ মানে না, এই কথাগুলি কেউই বিশ্বাস করে না, মানতে চায় না। টাকার লোভ তো সবারই আছে, তাই না? টাকা সবাই খুঁজে, কি করবে এই ধান্দাবাজি করে কোনো রকম এখান থেকে একটু ওইখান থেকে একটু, কতদিন চলে বলেন তো? আপনি চিটিংবাজি করে কতদিন চলবেন? আপনি যখন সামনে এসে যাবেন, মানুষ যখন আপনাকে চিনে ফেলবে যে আপনি একজন প্রতারক, আপনি একজন চিটিংবাজ, এরপর আপনি কি করবেন? আপনি কি খাবেন? আপনার তার সুযোগ নেই চিটিংবাজি করার। মানুষের কাছে আপনি চিহ্নিত হয়ে যাবেন, শুধু অনলাইনে নয়, বহির্বিশ্বে সকল মানুষের কাছে আপনি প্রতারক হয়ে যাবেন, চিটিংবাজ হয়ে যাবেন। তখন এই বহির্বিশ্বে যত মানুষ আছে এর ভিতরে কোনো না কোনো মানুষ ভালো আছে, যার কথা স্বয়ং সৃষ্টিকর্তা শুনে। ওই মানুষ যদি আপনাকে অভিশাপ দেয়, আপনার কি হবে বলেন তো? আপনার সব ধ্বংস হয়ে যাবে, আপনার কবিরাজি ক্ষমতা থাকবে না, আপনার কাছে কেউ আসবে না। তখন আপনার কি হবে বলেন তো? কঠিন ভয়ঙ্কর দূর অবস্থায় আপনি পড়ে যাবেন। সাবধান হন, মানুষকে ঠকাবেন না, নিজে ভালো হন, মানব কল্যাণের কাজ করেন। মানুষ আপনাকে, আপনি ভালো কাজ করলে দেখবেন মানুষ আপনার বাড়িতে আসবে। আপনাকে কেউ যদি দশ টাকা করে দেয় মন থেকে খুশি হয়ে, আপনার বাসায় দশজন লোক আসলে আপনার একশো টাকা হয়ে যায়। আর আপনি যদি কারো কাছ থেকে চেয়ে একশো টাকা নেন, একজন মানুষ আপনার বাড়ি একদিন আসছে, দ্বিতীয় দিন আপনার বাড়ি থেকে আসবে না, তখন কি হবে?
তাহলে কোনটা ভালো? মানুষ মন থেকে খুশি হয়ে যেটা দেয় সেটা ভালো, না আপনি মানুষের কাছ থেকে যেটা একটা নির্ধারিত মূল্য চেয়ে নিচ্ছেন এটা আমাকে দিতেই হবে সেটা ভালো? বলেন তো। আমি অনলাইনে কাজ করি না, আমি অনলাইনে কোনো কাজ করি না, তাই অনলাইনে কাজের জন্য কেউ আমাকে রিকোয়েস্ট করবেন না, ঠিক আছে? অনলাইনে আমি কাজ করি না। আপনারা আমার কাছে অনেকেই ফোন করেন, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, আমি আপনাদেরকে যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত বলে দেই, কিন্তু আমি অনলাইনে কাজ করি না, আমি কাউকে বলি না। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ছোট্ট মন্ত্রটি খুব ধীরে ধীরে একবার বলবো। তো মন্ত্রটিতে যাওয়ার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের, আমার সকল ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবারদের বলবো, এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত নতুন ভিডিও আপলোড করে থাকি। তন্ত্র মন্ত্র যন্ত্র গাছ গাছকায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন, গভীর মনোযোগ সহকারে কাজ করবেন, কাজের সাফল্য পাবেন। তো আজকের এই ভিডিওর ছোট্ট মন্ত্রটি খুব ধীরে ধীরে আমি একবার বলে দেব আপনাদের সুবিধাতে। মন্ত্রটি বলবো, তারপরে নিয়মটি বলে দেব। মন্ত্রটি হলো, তেল কি তেল কি মুখে দিলাম বেলকি, হাতে পাইলাম কাশ, সরি এখানে হবে কষ, ঠিক আছে? রাস সবাই দুষ্ফুন সব করলাম বশ, ঠিক আছে? এতটুকু ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আরও অনেকগুলি কাজে ব্যবহার হয়। আমি শুধু আপনাকে আপনার স্বামী বা আপনার প্রেমিকা, প্রেমিক যেটা হোক, প্রেমিকার বেলা হবে না, প্রেমিকা মানে পুরুষ, যত যত পুরুষ আছে সে আপনার যেই হোক না কেন, আপনি তাকে বাধ্য করাতে পারেন, তাকে দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় কার্যক্রম পরিপূর্ণ করে নিতে পারেন। তবে অবহিত কাজে নিষেধ। অবহিত কাজে যদি আপনি ব্যবহার করেন, আপনি যদি একজন শান্ত সুস্থ মানুষের উপরে এই মন্ত্র প্রয়োগ করেন, মন্ত্র কোনো কাজ করবে না। আপনি নিজের স্বার্থ হাসিল করার জন্য কাজ করলে কাজ হবে না। আপনি যদি কষ্টে থাকেন, আপনি যদি বিপদে থাকেন, অবশ্যই আপনি কাজ করলে কাজে সফল আসবে।
এই মন্ত্রটি প্রয়োগ করার নিয়ম খুব সহজে। শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি তিন ফোঁটা, কত? মাত্র তিন ফোঁটা সরিষার তৈল হাতে লইয়া, তিন ফোঁটা সরিষার তৈল হাতে নেবেন। কোথায় নেবেন হাতে? অবশ্যই হাতের তালুতে নিতে হবে। হাতের তালুতে নিয়ে আজকে যে মন্ত্রটি আমি বললাম, এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার ওই তৈলের ভিতরে আপনি ফুঁক দিবেন। তো ফুঁক দেওয়া হয়ে গেল। এরপর ওই যে তৈলটা, এই তৈলটা মুখমণ্ডলে মাখবেন। মুখমণ্ডলে মানে আপনার যে চেহারাটা আছে, আপনার যে এই যে যেমন মুখটা, চেহারাটা যতটুকু আছে এই চেহারাটায় মাখবেন। এখন আপনি বলতে পারেন যে গুরুজি এইটাই কাজ? হ্যাঁ, এটাই কাজ। এখন চেহারায় আপনি যে মাখবেন, কিভাবে মাখবেন? দাঁড়ান, আপনি ভিডিও স্কিপ করেন না, ঠকবেন। আপনি কিভাবে মাখবেন সে বিষয়ে জানার প্রয়োজন আছে না? আমরা তো সবসময় এভাবেই মাখি, তাই না? এটাই মাখেন, কিন্তু এই তেলটা এভাবে মাখলে চলবে না। এটার মাখার যে বিষয়টা একটু ভিন্ন, ভিন্নভাবে আপনার এটা নাকে মুখে লাগাতে হবে। এটা লাগানোর পরে আপনি যেই কোনো পুরুষ লোক যার নাম নিয়ে আপনি কাজটি করলেন, মনে মনে তো দাম একটা নাম নিয়েছেন, তাই না? তার সামনে যখন আপনি যাবেন, সে খুব সহজের মাধ্যমে আপনার জন্য আকর্ষিত হয়ে যাবে, বেকুল হয়ে যাবে। আরও অনেক কথা এখানে আছে, ভিডিওর গাইডলাইনে সব কিছু বলা সম্ভব না। অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে কাজটি করতে হয়। একটু রেখে দিলাম হাতে। কি রেখে দিয়েছি? এই তেলটি কোন নিয়মে, মানে কিভাবে আপনার এই মুখমণ্ডল, আপনার যে ফেস বা আপনার নাকে মুখে আপনি লাগাবেন, সেটি আমি হাতে রেখে গেলাম, এটুক বললাম না। বিশেষ প্রয়োজন যাদের, অবশ্যই এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের ভয়েস দিবেন। অফলাইনে ফোন করে আমাকে ডিস্টার্ব করবেন না। অফলাইনে ফোন করলে ফোন আমি রিসিভ করতে নাও পারি, আপনারা তাই মনে কষ্ট পাবেন। তাই বারবার বলবো, অফলাইনে কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের ভয়েস দিবেন। আমার সময় যখন হবে আমি চেক করে দেখে আপনাদের ভয়েসের অবশ্যই জবাব দিব, ঠিক আছে? আশা করে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।